আপনার গলায় কি কফ জমছে? প্রত্যেকদিন সকালে খুসখুসে কাশি হচ্ছে? কফ জমার পিছনে বিশেষ কিছু কারণ থাকতে পারে। এক নম্বর ভাইরাল ইনফেকশন বা কমন কোল্ড, দুই নম্বর স্মোকিং অর্থাৎ ধূমপান, তিন নম্বর ধুলোবালি অ্যালার্জি, চার নম্বর জিআরডি অর্থাৎ পেটের অ্যাসিড এবং পাঁচ নম্বর সাইনাসের ইনফেকশন। এই সমস্ত সমস্যাগুলি সাধারণত গলার মধ্যে mucus তৈরি করে এবং আমাদের গলার মধ্যে জমে। ঘরোয়া উপায় পালন করলে সহজেই এই ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারবেন। কি সেই? আমরা সকলেই জানি যে গরম জলে বাষ্প নেওয়া, গরম জলে গার্গেল করা এবং গরম জল পান করা। কার্যকরী উপায় রয়েছে। এক নম্বর আদা এবং মধুর মিশ্রণ। এক চামচ আদা রসের সঙ্গে এক চামচ মধু যদি মিক্স করে খান, জমে থাকা কফ সহজে দূর হবে। দুই নম্বর লেবু এবং মধুর মিশ্রণ। কয়েক ফোঁটা লেবুর রস এবং এক চামচ যদি মধু মিক্স করে খান তাহলে আপনার কফ সহজে দূর হয়। তিন নম্বর তুলসী পাতা এবং মধুর মিশ্রণ। তুলসী পাতাকে ভালো করে ফুটিয়ে তাতে এক চামচ মধু মিক্স করে যদি খান তাহলে খুসখুসে কাশি এবং কফ জমে থাকাতে খুবই উপকারী আছে। চার নম্বর দুধ এবং হলুদের মিশ্রণ। এক গ্লাস গরম দুধের সঙ্গে কিছু পরিমাণ হলুদ মিক্স করে খেলে এটি জমে থাকা কফ সহজে দূর করতে সাহায্য করে। কিন্তু মনে রাখবেন, এই ধরনের ঘরোয়া উপায়গুলি সবসময় কাজে না আসতে পারে, তাই গুরুত্বপূর্ণ কিছু লক্ষণ দেখলেই অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। যেমন এক, জ্বর আসা এবং তার সঙ্গে ওজন কমে যাওয়া, শ্বাসকষ্ট হয়ে যাওয়া, তিন সপ্তাহের বেশি কাশি থাকা।